আচ্ছা, কালেক্ট করলাম। তো এই হলো শ্রিম্প, মাশাআল্লাহ অনেকগুলো, প্রায় 100-র কাছাকাছি শ্রিম্প হবে এখানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা আমাদের হ্যাচারি থেকে শ্রিম্পগুলো এনে আমরা এই একুরিয়ামের ভিতরে রাখবো। তো আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম তো আমাদের হ্যাচারির যে শর্টেলগুলো, তো ওগুলার কি অবস্থা, তো আজকে সেটারই আপডেট দিচ্ছি। তো ওগুলা আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ওগুলো আস্তে আস্তে সাইজ বড় হচ্ছে, আগে একটু কম ছিল, এখন বাড়ছে। তো এগুলা একটু পানিটা একটু ঘোলা, কারণ একটু খাবার একটু বেশি দেওয়া হয়েছিল। তো আপনারাও খেয়াল রাখবেন অবশ্যই যেন খাবার বেশি না আসে, এদিকে খেয়াল রাখবেন। যখন খাবার দিবেন তখন অবশ্যই পরিমিত এবং পরিমাণ অনুযায়ী খাবার দিবেন। সমস্যা নাই, এই যে যেহেতু ফিল্টার আছে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ মাছের চলাচল খুবই দ্রুত এবং ভালোভাবে চলাচল করছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তো চলুন যাই, দেখা যাক আমাদের আজকের শ্রিম্পগুলো। তো আমরা এখানে যেহেতু আমার এটা রেডি হয়েছে আমাদের এই পাশটা, তো এখানে আমরা ব্লু শ্রিম্পগুলো রাখবো। আরেক সাইডে এক ফিল্টার দেওয়া হয় নাই, তো ওটাও দিব আমরা দিয়ে যখন আমরা কোনো নতুন মাছ ছাড়বো এখানে। আচ্ছা, এখানে নতুন শ্রিম্প দিব। তো চলুন যাই আমাদের ছাদে, আমরা যেখানে শ্রিম্পগুলো রেখেছি।
এই হলো এখন বর্তমান অবস্থা। তো আজকে আমরা শ্রিম্প কালেকশন করব, কিছু কালেক্ট করবো তো আমাদের এই হ্যাচারি থেকে। তো দেখি কি অবস্থা আছে। একটা বাটি নিয়ে নিচ্ছি, তো এখানে রাখবো। এবং বৃষ্টি হয়েছিল, গাছের পাতা দিয়ে পুরো জায়গাটা নষ্ট হয়ে রয়েছে, তো এগুলো পরিষ্কার করার ব্যবস্থা করবো। দেখি কি অবস্থা শ্রিম্পের।
এখানে একটা বাটি আছে, ঝুড়ি আছে, এখানে সব শ্রিম্পগুলো যে থাকে, এই যে। তো এগুলোই আমরা কালেকশন নিব আমাদের রাখার জন্য। তো যেহেতু আমার এক হাতে মোবাইল, আমি একটু পজ করে নিচ্ছি, সবগুলো ধরে বলে আবার দেখাচ্ছি যে কতগুলো হলো।
আচ্ছা, কালেক্ট করলাম। তো এই হলো শ্রিম্প, মাশাআল্লাহ অনেকগুলো, প্রায় 100-র কাছাকাছি শ্রিম্প হবে এখানে।
ভালোভাবে ঝেড়ে নিচ্ছি যেন কোনো এক পিস যেন না থাকে, জালের সাথে নেটের সাথে না লেগে। এই হলো আমাদের শ্রিম্প, মাশাআল্লাহ। আরো আছে, তো এগুলি আমরা নিচে একুরিয়ামে নিয়ে যাচ্ছি, দেখা যাক ওখানে কেমন লাগে।
তো উপর থেকে নিচে নিয়ে আসলাম, উপর কিছু কচুরি পানা আছে, তো এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, আমরা এইখানে দেই ফিল্টারটা, পরবর্তীতে আমরা ট্রান্সফার করে নেবো এখানে। 2 3 4 5, আর গুনলাম না। এই আমাদের শ্রিম্পগুলো। আচ্ছা, আমাদের এগুলো ছাড়া হয়েছে শ্রিম্পগুলো, তো একটা ফিল্টারও লাগাই দিছি। দেখা যাক কি অবস্থা। আর রেগুলার খাবার দিব যে এটার পরিবর্তন হয় কিনা বা এগুলো আর সাইজ বাড়ে কিনা। তো রেগুলার আমি আপডেট দিব। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সাবস্ক্রাইব এবং লাইক বাটন প্রেস করে রাখবেন, ফলো করবেন অবশ্যই রেগুলার আপডেট পেতে। তো আর রেগুলার আমরা আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমরা এই পাশে নতুন জাতের কিছু গাপ্পি নিয়ে আসবো। তো ওগুলো ভিডিও দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ রইল।